নেটে ঝড় শুরু হয়ে গেছে, অলরেডি ঝড় শুরু হয়ে গেছে, নেটে নেটে ঝড় শুরু হয়ে গেছে। নায়িকা মিমি চক্রবর্তী শাকিব খান দুইজনার প্রথমবারের মতন দেখা যাচ্ছে মেগাস্টার শাকিব খানের সাথে তুফানে। এইটা আজকে শাকিব খানের কোম্পানি একটা প্রোগ্রাম, শাকিব খান আসবে ইন্ডিয়া থেকে। সেই ঝড় শুরু হওয়ার আগে আবার নতুন ঝড় শুরু হয়ে গেছে তুফান। এই তুফান ঝড় কোথায় যেয়ে শেষ হবে জানি না। মিমিকে আর শাকিব খান রাগান্বিত চেহারায় আছে, মেগাস্টার আছে রাগান্বিত চেহারায়, আর মিমি চক্রবর্তী আছে পাওয়ার সুখে, মানে ও আছে টেনশনে, আমাদের মেগাস্টার আছে টেনশনে, আর মিমি আছে আনন্দে। মানে এই যে ফ্লেভারটা যে মিলেমিশে একাকার হয়ে গেছে, তুফান ঝড় যে অলরেডি শুরু হয়ে গেছে। নায়িকা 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 আমাদের মিমি চক্রবর্তী শাকিব খান দুইজনকে মানাইছি অসাধারণ। শাকিব খান আছে টেনশনে, সেটা তো আপনারা বললাম বারবার যে শাকিব খান মেগাস্টার শাকিব খান কি টেনশন আছে। আর এই লুক দেখার পর দুইজনের যে জুটিটা যেভাবে প্রেজেন্ট করছে রায়হান রাফি, সেটা আপনারা দেখতে পারবেন যখন টিজার টিজার বা ট্রেইলার আসবে তখন মাথা নষ্ট হয়ে যাবে। এটা দেখার পর শুধু ঝলক ঝলক শুরু হয়েছে, লাউডলি কথা বলতে পারিনি, পরে আপনাদের সাথে বিস্তারিত আবার এই পোস্টার নিয়ে অনেক কথা বলবো। আজকে কিছুক্ষণের মধ্যে আমরা বেরোয় যাব মেগাস্টার শাকিব খানের প্রোগ্রামে। আশা করি এই প্রোগ্রামে তো আজকে সুপার হিট ব্লকবাস্টার হিট হবে। আর এই মিমি চক্রবর্তী শাকিব খান এই জুটি তো তাণ্ডব অলরেডি তাণ্ডব নিলে শুরু করে দিয়েছে। যে ঝড় শুরু হয়েছে তুফানের টিজার, আর এখন ফার্স্ট লুক আসার পর এখন এটা যে কোথায় কোথায় চলে গেছে কি হবে সেটা আপনারা দেখতে পারবেন। কিছুক্ষণের মধ্যে ট্রেন্ডিং আবার উঠবে, আবারও উঠবে মিমি চক্রবর্তী শাকিব খানের লুক। এটা এটা কোনো আহামরি আহামরি লুক না, এটা একটা জাস্ট আপনাদের দিছে যে আপনারা শাকিব খান মিমি চক্রবর্তী একটা লুক আসছে, এইটা যে আপনারা ছিটকে যাবেন এই ধরনের একটা লুক না, এটা মোটামুটি একটা ছবি দিয়েছে আপনাদের জন্য সারপ্রাইজ। এইটা সারপ্রাইজটা আপনারা এই সারপ্রাইজের সাথে সাথে আসতে দুই তিন দিন পর পর একটা একটা ধামাকা আসবে, যখন আসবে তখনই বুঝবেন যে তাণ্ডব কীভাবে শুরু হইবে মেগাস্টার শাকিব খান। এটা এটা আপনারা ভেবে রাখেন যে আজকে শাকিব খানের ওখানে আসার পর এগারো তারিখ আজকে প্রোগ্রাম আসার পর ওখানে জিজ্ঞেস করবে তুফান নিয়ে কত কিছু জিজ্ঞেস করবে, সেখানে আপনারা দেখবেন কী তাণ্ডবটা চলতে আছে আর চলবে। আশা রাখি আপনারা এটা মাথায় রাখবেন যে এই লুকটা যা হয়েছে সেটা আপনাদের কাছে অসাধারণ লাগছে। একটা ক্যাজুয়ালি লুকটা শাকিব খান রাগান্বিত চেহারায় আর মিমি চক্রবর্তী হ্যাঁ পাওয়ার সুখে, মানে ওই যে ধরো একটা ভিলেন থাকে না, ধরো শাকিব খান ধরো ভিলেনের পার্টি করলো, পাঠ করার পর ওই শাকিব খান চাইতেছে তোমার লাগবে না, আমি আমার জীবন অন্য ধারায় বা মিমি চক্রবর্তী চাইতেছে ধরো না আমি তোমাকেই চাই, মানে এইরকম কিছু একটা হবে। তার জন্য শাকিব খান রাগান্বিত চেহারা বিরক্ত যে মিমি চক্রবর্তী আসছে, আমার যা ধারণা এই এই লুকটা থেকে। দেখা যাক কি ভবিষ্যতে আমরা কি দেখতে পারি। এখান তো এখানে তো নায়িকার ভূমিকা অতটা থাকবে না, শাকিব খানই তো এখানে, শাকিব খান, চঞ্চল চৌধুরী এরাই তো, নায়িকার অতটা গুরুত্বপূর্ণ থাকবে না। তারপরও দেখি কি হয়। আশা রাখি সবাই ভালো থাকবেন আর এই তুফানের সাথে থাকেন। ধন্যবাদ অল শাকিব স্যার। এখন বেশি কথা বলবো না, শাকিব খানের প্রোগ্রাম যেতে হবে। সবাই ভালো থাকবেন, খেলা হবে।